Tripura জার্নালিস্ট ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় 31শে মে আগরতলা প্রেস ক্লাবে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ প্রেস ক্লাবের সদস্য সদস্য ও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত সাংবাদিকরা।
আজ যদি মিডিয়া সেক্টরে বলি, আপনাদের জন্য এই সরকারের যা করেছে, আমি বলবো আরো করতে হবে, সেটা সমাপ্তি হয়নি, কিন্তু অনেকগুলো পরিবর্তন হয়েছে, সেটা আমাদের মানতে হবে, সেটাকে স্বীকার করতে হবে। আপনাদের বিজ্ঞাপন নীতিতে পরিবর্তন হয়েছে। আপনাদের যদি দেখি 2017-18 সালে অর্থ বছরে আপনাদের 3 কোটি টাকা মাত্র আপনাদের জন্য অ্যাডভার্টাইজমেন্ট, আপনাদের পত্রিকা বা মিডিয়াতে যে পত্রিকার জন্য বিজ্ঞাপন দেওয়া হতো, কত দেওয়া হতো? 3 কোটি টাকা দেওয়া হতো। আজকে কত দেওয়া হয়? আজকে 16 কোটি টাকা বছরে বিজ্ঞাপন দেওয়া হয়। এটা পরিবর্তন হয়েছে, আপনার মানতে হবে। শুধুমাত্র আর্থিক পরিবর্তন গ্রামীণ কৃষকের হয়নি, শুধু পরিবর্তন আমাদের শ্রমিকদের হয়নি, শুধুমাত্র ইন্ডাস্ট্রি সেক্টর হয়নি, আপনারা যে সেক্টরে কাজ করছেন সেই সেক্টরেও যেখানে 17-18 অর্থ বছরে 3 কোটি টাকা ছিল, সেই আজকের দিনে দাঁড়িয়ে 16 কোটি টাকা দেওয়া হচ্ছে। আপনাদের যে অ্যাক্রিডিটেশন কার্ড, সেই রুলসের পরিবর্তন হয়েছে। এক সময় ছিল শুধু পত্রিকাতে যারা কাজ করতেন তাদের, আগরতলাতে যারা সাংবাদিকতা করতেন তাদের জন্য সেই কার্ড ছিল, সেটার পরিবর্তন হয়ে আজ ইলেকট্রনিক মিডিয়াতে, টিভিতে যারা কাজ করছে তাদেরকেও সেই কার্ড দেওয়া হচ্ছে। আপনাদের 1000 টাকা পেনশন বাড়িয়ে 10,000 টাকা করা হয়েছে, কিন্তু ওই 10,000 টাকার পেনশনটা, এর আগেও আমি একটা সভায় গিয়েছিলাম, সেখানে কথা হয়েছিল, কারণ আপনারা সাংবাদিকতার কোনো বয়স নেই। বাকি চাকরিতে যেমন 60 বছর হলে রিটায়ারমেন্টে চলে যায়, সাংবাদিকতাতে তারা নিজের ইচ্ছাতে 60 বছরে তারা রিটায়ারমেন্টে যান না, তারা সাংবাদিকতা করতে ইচ্ছা প্রকাশ করেন বা তারা করেন। কিন্তু তারা যদি রিটায়ারমেন্টে যেতে চান তাহলে কিন্তু তারা ওই 10,000 টাকার বেনিফিট তারা নিতে পারেন। যেহেতু তারা সাংবাদিকতা করেন তার জন্য তারা সেই বেনিফিটটা নেন না। কিন্তু সাংবাদিকের অবর্তমানে সেখানেও কিন্তু তার পরিবার পেনশন রয়েছে, আপনারা জানেন সকলেই যে সেখানে কিন্তু তারাও সেই সাংবাদিক যারা রিটায়ারমেন্টে যাবেন, অর্থাৎ ওনার অবর্তমানে ওনার পরিবার 5,000 টাকা পাবে, সেই স্কিমও রয়েছে। এই ধরনের অনেকগুলো কার্যক্রম ইতিমধ্যে নেওয়া হয়েছে। আপনাদের আজ যে হলটাতে এসি হল বা আমাদের লিফট বসানো, এইগুলো যেমন চলছে তেমনি আরো অনেক কাজ করতে হবে। এগুলো শুধু নয়, আমরা চাই আপনাদের জন্য একটা আবাসিক তৈরি হোক, যেখানে প্রেস কলোনি থাকবে, যেখানে আমাদের প্রেসের বন্ধুরা কাজ করবে, আপনাদের মিডিয়া চ্যানেল যেখানে কাজ করবে তার জন্য একটা হয়তো মিডিয়া সিটি তৈরি করা যেতে পারে। অনেকগুলো কাজ করতে হবে, আমাদের নিরন্তর প্রক্রিয়া, কাজ চালিয়ে যেতে হবে। আমাদের দাবি দাবা থাকবে, আপনারা সরকারের কাছে বলবেন এবং সরকারও প্রয়াস জারি রাখবে সেগুলো যেন করতে পারে। কিন্তু এতটুকু অনুভূতি থাকতে হবে যে আমাদের সরকার আসার পর পরিবর্তন হয়েছে, রাজ্যের যে গুটি গুটি পায়ে আমরা আত্মনির্ভরতার দিকে এগোচ্ছি, বিকশিত ভারতের যে কল্পনা, সেটা প্রত্যেকটা সেক্টরে আমরা তার অনুভূতি, তার উপলব্ধি আমরা করতে পারছি যে আমাদের রাজ্য সরকার সেই দিশাতে কাজ করছে।
দেখুন, রাজনৈতিক পরিমণ্ডলে রাজনৈতিক নেতা এবং সাংবাদিকদের মধ্যে একটা নিবিড় সম্পর্ক বলা যেতে পারে, আবার কোনো কোনো সময় তিক্ততার সম্পর্ক স্থাপন হয়। গতকালকে আমাকে মাননীয় সভাপতি প্রণবদা যখন আগ্রহ প্রকাশ করলেন যে আমাদের এই সম্মেলনে আপনাকে আসতে হবে, তো এই লোভটা আর সামলাতে পারিনি। আমার আরেকটা প্রোগ্রাম ছিল, তাও সত্ত্বেও আমি বলেছি যে না প্রণবদা, আমি আসবো, আপনার সঙ্গে আমাদের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। এবং বিভিন্ন জেলাতে যখন আমি সফরে যাই, বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডেই হোক বা প্রশাসনিক কর্মকাণ্ডেই হোক যখন যাই, এখানে অনেকে আছেন যাদের সঙ্গে আমার ব্যক্তিগত নিবিড় সম্পর্ক, তো অনেককে আমি ব্যক্তিগতভাবেও চিনি। দেখুন, একটা জিনিস আমাদের মানতে হবে যে যারা এই সাংবাদিকতার সঙ্গে জড়িত, তারা আমাদের এই যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা চতুর্থ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আমরা জানি, কিন্তু এই সমাজ ব্যবস্থাটাকে অনেকটাই কন্ট্রোল এবং নিয়ন্ত্রণ করতে পারে। কিভাবে নিয়ন্ত্রণ করতে পারে? যে তাদের যে বুদ্ধিমত্তা এবং তারা যে চিন্তা ভাবনা, তাদের যে চিন্তা ভাবনার বহিঃপ্রকাশটা আমাদের এই যে আমাদের কলমের মাধ্যমে আমরা সমাজের কাছে পৌঁছে দেই বার্তাটা। আমাদের এই রাজ্যে মাননীয় মন্ত্রী এখানে বসে রয়েছেন, আমাদের এই রাজ্যে আমাদের সরকার প্রতিষ্ঠার পর, একটা পরিবর্তনের বাতাবরণের পর এই রাজ্যে একটা নতুন সরকার প্রতিষ্ঠা হয়েছে এবং এই সরকারের ভূমিকা কি, এই সরকার কি চাইছে এবং আগামী দিন এই সরকারকে পরিচালনার ক্ষেত্রে কি কি নির্ণায়ক ভূমিকা নিতে হবে, কি কি চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে, কারা নির্ণয় করবে? সরকার তো আর একা চিন্তা করতে পারবে না। সরকার তার এই সমাজ ব্যবস্থা, তার মধ্যে থেকেই এই সরকারকে নির্ণয় নিতে হবে। এবং এই যে সরকার এবং এই যে জনগণের মধ্যস্থতাকারী কারা? আপনারা যারা হলে বসে রয়েছেন, আপনারা যারা এই সমাজকে নিয়ে চিন্তা ভাবনা করেন, এই রাজ্যকে নিয়ে চিন্তা ভাবনা করেন, আপনাদের বহিঃপ্রকাশের মাধ্যমেই সরকার এবং জনগণের যে সমন্বয় এবং এই যে সেতু বন্ধনের কাজ আপনারা করছেন, তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই।
Bureau report, Voice 18।